গঙ্গা গঙ্গা। আচ্ছা, তোমাদের কি কারোর বোঝার উপায় আছে যে এটা কোনো নদী নয়, এই চাষের জমিগুলোই বৃষ্টির জলে এই অবস্থা হয়েছে? ট্রেন থেকে ফেরার সময় দেখছিলাম। আর বাড়ি ফেরার পথে মায়ের থেকেই গাছগুলোকে নিয়ে আসি। বাড়িতে হয়েছে তো মা তুলে ফেলেই দেবে, তো আমিই নিয়ে আসি। একটা স্পাইডার প্ল্যান্ট আর একটা হলুদ ফুল হয় কিন্তু নাম জানি না, একটা কলকে ফুলের গাছ, একটা পুঁই শাক, আর এই দিকে যেটা রাখা ওটা বাড়িতে খাবার জন্য। আর আগের ভিডিওতে অনেক দিন আগে তোমাদের মনে আছে কি জানি না, মায়ের কাছ থেকে মাটি নিয়ে এসেছিলাম, তো সেটাকে আমি ওই বড় টবেতেই রেখে দিয়েছি, আর যখন যেমন লাগে সেরকম নিয়ে নিয়ে গাছ বসাই। আমার কাছে টব বিশেষ সেরকম রেডি নেই, সবগুলোতেই খুঁটিনাটি কিছু গাছ বসানো, তাই টবগুলোকে আগে ফাঁকা করে নিচ্ছি। গাছগুলো বসানো হয়ে গেছে। এই যে এটা স্পাইডার প্ল্যান্টটা, আর ওই হলুদ ফুলের গাছটা দেখো বেশ ধরে গেছে, কিন্তু কলকে গাছটা কেমন ঝিমিয়ে রয়েছে, কি জানি ধরবে কি না। এটা মোটামুটি ভালোই ধরে গেছে। আর এই যে বেগুনি রঙের ফুল গাছটা দেখছো, এটা এক ধরনের ফুলই হয়, বাহারি গাছও বলে। কি অবস্থা কে জানে গাছটা হবে কি না, মানে হয়ে তো যাবে, দেখা যাক কতদিনের অবস্থার পরিবর্তন হয়। আর এটা আমার নটরমণির টব। ওই যে ছোট ছোট পুঁই গাছগুলো দেখছো না, সেটা হয়ে গেল এক দেড় মাস মতন, কিন্তু সে আর বাড়ে না। আর এটা রিসেন্ট নিয়ে এসেছিলাম মায়ের থেকে যেটা, সেটা এটা বেশ ধরে গেছে। আর এটা আমার মালবেরি গাছ, আমি ডালগুলো একটু ছেঁটে দিয়েছি। আর একটা জিনিস দেখবে, আমার তো এত রাগ হচ্ছিল, গাছটা ঝোপালো হয়ে গেছে বলে মনি ডালগুলোকে এরকম টেনে টেনে ছিঁড়ে দিয়েছে। কি করব, মাথা একটু সামলে নিই। আর তারপরে যেটার জন্য রোজ সকাল বিকেল আমার ছাদে আসা, আমার পদ্ম গাছ। এই নিয়ে তৃতীয়বার হলো আমি পদ্ম গাছের বসানোর চেষ্টা করছি। দেখা যাক এবারে কতটা কি সাকসেসফুল হতে পারি। কি স্নিগ্ধ পাতাগুলো, হাত দিলেই মনে একটা অন্যরকম অনুভূতি হয়। তো আর একটা জিনিস দেখাই তোমাদের, ওই দূরে যে শুকনো গাছটা দেখতে পাচ্ছ, ওইখানে ওইখানে অনেক টিয়া পাখি আসে। আর মাঝে মাঝে আমাদের পাশে, বিশ্বাস করো আমি জানতাম না যে টিয়া পাখিটা আজকে এখানে এসেছে, মাঝে মাঝে এখানে ঠিক এই জায়গাটাতে এসেই বসে। আর আজকে তোমাদের ওটা দেখাতে গিয়ে দেখছি ইনি এসে হাজির। এত ভালো লাগছে আমার, কি বলবো। বিকেলবেলা এই ছাদে আসলে মনটা এত হালকা হয়ে যায়। টুকটাক সবুজের ছোঁয়া, দিগন্ত বিস্তৃত আকাশ, একটু পাখির ডাক, বেশ ভালো লাগে। আর তারপর আমার এই গাছপালাগুলো, ওই দেখো দুটো আবার ময়না পাখি এসে বসে আছে। যাই হোক, আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই থাক। কেমন লাগলো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কমেন্টে জানিও, ভালো লাগলেও জানিও। আর ভিডিওটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যদি নতুন হও চ্যানেলে তাহলে পাশে থেকো। আজকের মতো টাটা।